আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, নিউজ ব্লগ বিডিতে স্বাগতম। এখন একটা নিউজ দেখলাম যে ইরান ইসরায়েল যে যুদ্ধ চলতেছে, যুদ্ধে ইরান মানে অনেক বড় সাফল্য মানে দিন দিন পাচ্ছে, ইসরায়েলকে ধ্বংস করার দিকে এগিয়ে যাচ্ছে। ইসরায়েল যেভাবে তারা প্রথমে এই হামলা করে একটা মানে দুঃসাহসে যে একটা কাজ করেছিল, এটা এখন তীব্রভাবে প্রতিরোধ করে ইরান ইসরায়েলকে ধ্বংস করার দ্বার প্রান্তে আছে। তো এটা এখন দেখলাম একটা গুড নিউজ, মানে ইরান ইসরায়েলের যে CCTV যে ক্যামেরাগুলা, এগুলা মনে করেন না লক্ষ্য করে মানে যে হ্যাক করার মাধ্যমে যেই স্থাপনাগুলো আছে এগুলা মনে করেন না হামলা করতেছে অগণিতভাবে। এইমাত্র দেখলাম একটা আমাদের টিভিতে একটা নিউজ আসলো যে আপনার ইসরায়েলের হাইফায় ক্ষেপণাস্ত্র হামলায় আহত 33। মানে কি একটা অবস্থা! মানে আমরা দেখলাম এই গতকালকে রাত্রে 25টা ক্ষেপণাস্ত্র একসাথে মানে নিক্ষেপ করছে ইরান ইসরায়েলের দিকে। তো ইসরায়েলের অবস্থা তো মনে করেন না দেখতেই পাচ্ছি আমরা, তাদের অবস্থা মানে করুণ। বলতে আমেরিকা ট্রাম্পে আবার মনে করেন না মিথ্যা নিউজ ছাপাচ্ছে যে এই হামলা হলে ইরান পিছিয়ে আছে, ইসরায়েল এগিয়ে আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইসরায়েলের অবস্থা প্রচুর আশঙ্কাজনক। এটা কেমনে কেমনে আপনারা বুঝবেন? আরেকটা নিউজে আসছে, ইসরায়েলে যে আপনার ধ্বংসযজ্ঞ চলতেছে, তাদের যে ক্ষয়ক্ষতি, তাদের কোনো কিছু মানে প্রচার না করার জন্য তারা নির্দেশ দিয়েছে। তাদের প্রতিটা সংবাদ মাধ্যম, পত্রিকা থেকে শুরু করে যা কিছু আছে আপনার তথ্য নির্ভর সব কিছু তারা নিষিদ্ধ করেছে, যেন তারা তাদের কোনো কিছু যেন প্রচার না করে। এবার চিন্তা করেন তারা এখন কতটুকু চাপের ভিতরে আছে বা কতটুকু ক্ষয়ক্ষতির উপরে তারা মানে নিহত আছে। তাদের প্রথমে এটা আমরা দেখছি নেতানিয়াহু পালিয়ে গিয়েছিল, পরে গর্তের ভিতর থেকে এসে বাইরে এসে এখনও ওরকমই চলতেছে। তো দর্শক, আমরা ইরানের পাশে আছি, ইরান এগিয়ে যাক এটা আমরাই জানি, চাই। ইরানকে স্বাগতম জানাই। এরকম আরও দুঃসাহসিক অভিযানে ইসরায়েলকে ধ্বংস করার দিকে তারা এগিয়ে যাক এবং নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করে, নতুন নতুন অস্ত্র ব্যবহার করে তাদের কাছ থেকে আমরা জয়ী আশা করি ইনশাআল্লাহ।
ইরানই জয়ী হবে, ইসরায়েল তো টিকতে পারবে না। ইসরায়েলের প্রধান শক্তি আমেরিকা এবং ইউরোপ। তারা ইরানের পররাষ্ট্রমন্ত্রী তো বলেইছে, যদি আমেরিকার সাহায্য যদি ইসরায়েল যদি একদিন যদি না পায়, তাহলে ইসরায়েল ওই একদিনই তারা ধ্বংস হয়ে যাবে। তো এটা আমরা জানি, এই ইসরায়েলের এই ক্ষমতার দাপট যা কিছু আছে সব কিছু আমেরিকা এবং ইউরোপের থেকে তারা পেয়ে থাকে, পশ্চিমা শক্তি। আর অনেক পশ্চিমা শক্তি তারা জোটবদ্ধভাবেই পরোক্ষভাবে ইসরায়েলকে দিয়ে ইরানের সাথে একটা যুদ্ধ করে ইরানকে কোণঠাসা করার চেষ্টা করতেছে, আগে করেছিল, এখনও করতেছে। তো এদিকে রাশিয়াও চীনও মনে করেন না সরাসরি ইরানকে সাপোর্ট দিয়েছে। আবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী তুরস্ক সফর করে এটার সম্বন্ধে আরও ডিটেলস কি করা যায় বা কি এটা হয়তো তারা আলাপ আলোচনা করবে। আর এরদোগান তো ইরানকে সরাসরি সাপোর্ট দিয়েছে এবং ইসরায়েলকে ধিক্কার জানিয়েছে এই কাপুরুষোচিত হামলা চালানোর জন্য। তো আমরা দেখব ইনশাল্লাহ ইসরায়েল কতটুকু আগায় ইরানের সাথে। ইরানেও ইসরায়েল হামলা করেছে, কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, এটা অস্বীকার করার কিছু নাই। কিন্তু সবচেয়ে বেশি এখন ক্ষয়ক্ষতি হচ্ছে আপনার ইসরায়েলের। তাদের যেই তেল আবিব, হাইফা যে শহর আছে, তাদের প্রধান গোয়েন্দা যে সংস্থা, যে মোসাদের প্রধান হেড অফিস সহ তাদের মানে আরও কত স্থাপনা তারা মানে ধ্বংস করেছে বলার বাইরে। এবং তাদের ইসরায়েলের ভিতরে যে লোকজন আছে, সাধারণ নাগরিকগণ বা রাজনীতিকগণ, সবাই মনে হয় না এখন ভয়ে দেশ ছেড়ে পালাচ্ছে। তো কিন্তু ইরানের দেখেন, ইরানের কিন্তু কেউ পালায়নি, এই খবর আমরা পাই নাই। কিন্তু ইসরায়েল তারা, কারণ তারা অবশ্য ভয় পায়, কাফেররা মূলত ভয়ের ভিতরেই থাকে। তারা নিজেরা নিজেদের প্রয়োজনে যুদ্ধ বেজিয়ে আবার নিজেরাই আবার যে সঙ্গে হারার লক্ষণ আসে, তখন তারা এই যুদ্ধ থামানোর জন্য তৃতীয় পক্ষ, তৃতীয় শক্তির কাছে তারা হাত জোর করে ক্ষমা চেয়ে এটা তারা নিষ্পত্তি করার চেষ্টা করে। কিন্তু ইরান সরাসরি বলেছে, আমরা এটার শেষ দেখে ছাড়ব যতদিন পর্যন্ত না ইসরায়েল নিঃশর্তভাবে এই যুদ্ধ বন্ধ করার জন্য আগে এগিয়ে আসবে, তখনই আমরা এই যুদ্ধ বন্ধ করব। এছাড়া এই যুদ্ধ বন্ধ করার কোনো কারণ নাই, কোনো পদ্ধতিও নাই, কোনো পথও নাই। তা আমরা ইরানের পাশে আছি দর্শক। আমার এই নিউজ ব্লগ বিডিতে আপনাদেরকে স্বাগতম। সবাই সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আমার এই চ্যানেল পাশে থাকবেন এবং এই ইরান ইসরায়েলের যুদ্ধের যে খবরাখবর আমার এই চ্যানেলে পাবেন। আমরা ইরানের পক্ষে আছি, মাজলুমের পক্ষে আছি। সবাইকে স্বাগতম। আল্লাহ হাফেজ।